হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করতে। দেখো কড়াইতে আমার তেল দিয়ে দিয়েছি, এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখছো কড়াইতে আমার তেল দিয়ে দিয়েছি। কড়াইতে আমার তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। চলো তোমাদের দিয়ে দেখো, দেখো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছি। তো এটা একটু লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে চলো কী দিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এবার আমি একটু তেলে ভাজবো। চলো আমি এবার তেলে এগুলো দিয়ে দিই। তো দেখো কড়াইতে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি নেড়ে দেবো। আমি এটা বানাচ্ছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলার শাক। তো ছোলার শাকের রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এটা ভাজা হোক, আমি ফিরে আসছি। দেখো আমার পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছ? এবার আমি এর মধ্যে ছোলার শাকগুলো দিয়ে দেবো। চলো ছোলার শাকগুলো তোমাদের দেখিয়ে দিই, ছোলার শাকগুলো কীরকম। এই দেখো আমার এইগুলো ছোলার শাক। তো এই শাকগুলো আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিচ্ছি। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো শাকগুলো সব দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন আমি এতে নুন আর হলুদ দেবো, দিয়ে শাকটাকে একটু আমলাতে দেবো, কারণ এই শাক থেকে এখন জল বেরোবে। তো চলো নুন হলুদটা দিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো পরিমাণ মতো নুন আর হলুদ আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এবার শাকটাকে আমি উল্টো পাল্টে উলট পালট করে দেবো, যাতে পুরো শাকের মধ্যে নুন হলুদটা মিলে যায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো শাকটাকে আমি উল্টে পাল্টে দিয়েছি। তো চলো শাকটা আমলা, আমরা ফিরে আসছি। দেখো কতটা আমার শাক ছিল আর কতটা কমে গেছে। দেখো শাকটা কত কমে গিয়েছে। আর দেখো শাকের থেকে বললামই আমি জল বেরোবে, দেখো কত জল বেরিয়েছে। এই জলটাকে আমি শুকাবো, শুকিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর চলে যাব সরাসরি মিক্সিতে। মিক্সি করতে তো যত ততক্ষণ দেখো আমি জলটাকে তারপরে মিক্সি করে কি করব সেটাও তোমাদেরকে বলবো। যে ছোলার শাক খেতে দারুণ টেস্টি হয়, একবার বানিয়ে দেখো আমি কিভাবে বানাচ্ছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যে কোনো ভিডিও আমি আপলোড করলে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চলো ভিডিওটা পুরো দেখো স্কিপ না করে। দেখো জলটা শুকিয়ে নিয়ে তবে আমি এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো আমার শাকের রসটা একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম শাকের কোনো রস নেই। তো দেখো এবার আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে ঠান্ডা করে চলো মিক্সি করে ফিরে আসছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো কি স্মুথ পেস্টটা আমার হয়ে গেছে। তো চলো এটা আমি আবার কড়াইতে দিয়ে দিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমার ছোলার শাকটা কেমন হয়েছে। চলো।
তো দেখো আমি পেস্টটা কড়াইতে ঢেলে দিয়েছি। এইবার আমি একটু তেলও দিয়ে দিয়েছি ঢেলে। এবার এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করব, তাহলে একদম আমার ছোলার শাক রেডি হয়ে যাবে। দেখো এটা একটুখানি আমি কড়াইতে ভাজবো। গরম ভাতের সঙ্গে ছোলার শাক উফ জাস্ট দারুণ লাগবে, ফাটাফাটি। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে এই ছোলার শাকের, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও যখনই আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু তো আমার সঙ্গে আছে, নতুন বন্ধুদেরও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। তো চলো কিভাবে নামাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। দেখো আজ আমি ছোলার শাকটা পুরোপুরি আমি ইন্ডাকশানে বানালাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি ইন্ডাকশানে রান্না করছি। এই দেখো পুরো ছোলার শাকটা আমি ইন্ডাকশানে করছি। আমি একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো ছোলার শাক আমার একদম রেডি হয়ে গেছে। আজকের জন্য টাটা। আবার কালকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। আজকের জন্য টাটা।